তো এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, আবারও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হলো এই সেপ্টেম্বর মাসেই, অর্থাৎ এক মাসে কিন্তু দুবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়েছে সরকার। আবারও কিন্তু আপনারা এক মাসের টাকা পাবেন, অর্থাৎ এই মাসেই কিন্তু অক্টোবর মাসেই কিন্তু আপনারা আবারও দুটো কিস্তির টাকা পাবেন, অক্টোবর এবং নভেম্বর মাসের টাকা। তো বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে পুজোর মাসে কত টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে এবং যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের টাকা অ্যাকাউন্টে কবে আসবে এবং তারা কত টাকা পাবেন। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অক্টোবর মাসের টাকা এখনই ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু 1 থেকে 3 তারিখের মধ্যে ছাড়া হয়, কিন্তু এই মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে একবার কিন্তু পেমেন্ট চলে এসেছে। দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর মাসে পেমেন্ট সাকসেস হয়ে গেছে। আবারও কিন্তু আজকে 28 তারিখ এবং আবারও কিন্তু আজকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসের টাকা কিন্তু ইতিমধ্যেই ছেড়ে দেওয়া হয়েছে। এত তাড়াতাড়ি কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হয় না, প্রতি মাসের 1 থেকে 3 তারিখের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়। কিন্তু পুজোর মাসে অর্থাৎ অক্টোবর মাসের টাকা কিন্তু 28 তারিখে, সেপ্টেম্বরের 28 তারিখে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। তো এখান থেকেই বোঝা যাচ্ছে আপনারা কিন্তু আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের আরও একটা কিস্তির টাকা পাবেন অক্টোবরের 1 থেকে 3 তারিখের মধ্যে। যেহেতু এই টাকাটা আগে ছাড়া হয়েছে, হয়তোবা কিছুক্ষণ পরে আবারও একটি আপডেট আপনারা পেয়ে যাবেন অনলাইন থেকে। সেখানে দেখতে পারবেন নভেম্বর মাসের টাকাও কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস অপশনে রয়েছে, অর্থাৎ আবারও কিন্তু অক্টোবর মাসে দুটো কিস্তির টাকা পাবেন। ইতিমধ্যেই কিন্তু অক্টোবর মাসের যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সেটা কিন্তু সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আবারও কিন্তু আবার একটা কিস্তি আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো আপনাদের লাইভ স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি আমরা। তো এর জন্য চলে এসেছি আমরা লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে সার্চ ইউজিংয়ে আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করব। সিলেক্ট করার পর মোবাইল নাম্বার দেবো, দেওয়ার পর ক্যাপচা কোডটা ফিল আপ করে সার্চ অপশনে ক্লিক করব। তো সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম অপশন চলে আসবে। এইবার পেমেন্টের স্ট্যাটাস দেখার জন্য এই যে পেমেন্ট স্ট্যাটাস অপশন রয়েছে, তার পাশে দেখবেন ডাউন অ্যারো রয়েছে, এই অ্যারো অপশনে আমরা ক্লিক করব। তো এবার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাইভ স্ট্যাটাস কিন্তু আপনাদের সামনে চলে এসেছে। এখানে কিন্তু সেপ্টেম্বর মাসের যে টাকা, সেই টাকা ইতিমধ্যেই বিভিন্ন মহিলার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। এইবার নতুন যে আপডেট সেটা হলো অক্টোবর মাসের টাকা কিন্তু আজকে 28 তারিখ, এই সেপ্টেম্বর মাসের 28 তারিখে কিন্তু অক্টোবর মাসের যে পেমেন্ট, সেই পেমেন্ট কিন্তু সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এখানে আপনাদের সুখবর দিয়ে রাখি, পুজোর আগে প্রতি বছরই আপনারা দেখেন যে পুজোর আগে কিন্তু 2 মাসের টাকা একসঙ্গে দেওয়া হয়। সেক্ষেত্রে আজকে অথবা কালকে বা 1 তারিখের মধ্যে কিন্তু এখানে আপনারা দেখবেন যে নভেম্বর মাসের টাকাও কিন্তু আন্ডার প্রসেসে চলে আসবে, অর্থাৎ 2 মাসের টাকা কিন্তু এক মাসেই পেয়ে যাবেন।
তো এখানে অনেকে প্রশ্ন করছিলেন যে 2 মাসের টাকা কি বোনাস দেওয়া হবে? তো বোনাস কিন্তু দেওয়া হবে না, আপনারা নভেম্বর মাসের টাকা কিন্তু অ্যাডভান্স পেয়ে যাবেন এই অক্টোবর মাসেই, অর্থাৎ অক্টোবর এবং নভেম্বর মাসের টাকা পাবেন। কোনো টাকা কিন্তু বোনাস দেওয়া হচ্ছে না, শুধুমাত্র পরের যে মাস সেই মাসের টাকা অগ্রিম দেওয়া হচ্ছে, পরের মাসে কিন্তু আপনারা কোনো রকম টাকা পাবেন না। তাই 2 মাসের টাকা আপনারা একবারেই পেয়ে যাবেন। তো এইবার অনেকেরই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসছে না বিভিন্ন কারণে। অনেকে কিন্তু আগে যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতো সেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা অনলাইন থেকে দেখে নেবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ হয়েছে কিনা। আবার অনেকেরই প্রশ্ন ছিল যে অনলাইনে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে না। সেক্ষেত্রে আপনার যদি অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে সেই ব্যাংক অ্যাকাউন্ট আপনি চেক করতে পারেন, অথবা আপনি ব্লক অফিসে গিয়ে এই সম্বন্ধে কথাবার্তা বলতে পারেন, কারণ আপনার টাকা কিন্তু অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে। আবার অনেক মহিলার ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন এরর দেখাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ব্যাংকের সমস্যার কারণে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, আপনি অবশ্যই ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন। তো এখানে জানিয়ে রাখি, যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। ইতিমধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে ডিসেম্বর মাস থেকে নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু টাকা ঢুকবে। তবে তারা কিন্তু শুধুমাত্র ডিসেম্বর মাসের টাকাই পাবেন। যদি ডিসেম্বরে ছাড়ে সেক্ষেত্রে ডিসেম্বর মাসের টাকাই পাবেন, যদি জানুয়ারিতে ছাড়ে সেক্ষেত্রে জানুয়ারি মাসের টাকাই পাবেন, কোনো রকম এক্সট্রা পেমেন্ট পাবেন না। অনেকে আমাকে প্রশ্ন করেছিল যে জানুয়ারি মাসে আমি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলাম, সেক্ষেত্রে কি আমি ডিসেম্বর মাসে টাকা দিলে টোটাল কিস্তি আমি পাবো, অর্থাৎ জানুয়ারি টু ডিসেম্বর টোটাল কিস্তি দেওয়া হবে কিনা? তো সেক্ষেত্রে কিন্তু টোটাল কিস্তি দেওয়া হবে না, আপনারা শুধুমাত্র যে মাসে পেমেন্ট করবে সেই মাসের টাকাই পাবেন এবং পরবর্তী মাসে কন্টিনিউ আপনারা প্রতি মাসে টাকা পেয়ে যাবেন, অর্থাৎ এক টাকাও কিন্তু বেশি পাবেন না, প্রতি মাসের টাকায় আপনারা প্রতি মাসে পাবেন। আর যারা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেননি তারা কিন্তু ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। তো এবার বলে রাখি, এই যে এক্সট্রা পেমেন্ট করা হচ্ছে অক্টোবর ও নভেম্বর মাসের টাকা, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে এই মাসে যারা 1000 টাকা পেতেন তারা কিন্তু 2000 টাকা পাবেন, যারা 1200 টাকা পেতেন তারা কিন্তু 2400 টাকা পাবেন। তবে কোনো এক্সট্রা পেমেন্ট বা কোনো বোনাস কিন্তু দেওয়া হচ্ছে না, পরবর্তী মাসের টাকা কিন্তু এই মাসে অগ্রিম দেওয়া হচ্ছে। তাহলে কিন্তু আপনারা পরবর্তী মাসের যে নভেম্বর মাসের যে টাকা, সেই টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। অক্টোবর মাস এবং নভেম্বর মাস 2 মাসের টাকা কিন্তু একসঙ্গে অগ্রিম দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।